গত কয়েক বছরে একের পর এক নকশাগত ত্রুটি নিয়েও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণে ব্যয় বেড়েই চলেছে। প্রাক্কলিত ব্যয় ৭,০০০ কোটি টাকা থেকে এখন পর্যন্ত বেড়ে ২২,০০০ কোটি টাকা। সম্পূর্ণ কাজ শেষে নির্মাণ ব্যয় দাঁড়াবে প্রায় ২৫,০০০ কোটি টাকা। এই ঊর্ধ্বমুখী ব্যয় আর গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে বিমানের প্রতি আস্থাহীনতার সমালোচনা করেন এভিয়েশন খাত সংশ্লিষ্ট পক্ষ ও বিশেষজ্ঞরা। সোমবার রাজধানীর একটি হোটেলে এভিয়েশন রিপোর্টারদের সংগঠন ATJFB আয়োজিত সেমিনারে তারা এসব বলেন। সেমিনারে প্রধান অতিথি ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা AF Hasan Arif. সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, তৃতীয় টার্মিনাল নির্মাণে ব্যয় বৃদ্ধির বিষয়ে তদন্ত হবে।
দুর্নীতি না হলে এই খরচটা হতো না। তো সেটা নিশ্চয়ই আমরা খুঁটিয়ে দেখব। যেহেতু সব ক্ষেত্রেই সংস্কারের একটা বিষয় আসছে, দুর্নীতি দমন কমিশনও সংস্কার করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে যে প্রত্যেকটি বিষয় যেটা বিগত স্বৈরাচারী সরকারের সময় বা বিগত 16-17 বছরে ঘটেছে সেগুলি ওই আপনার ফোকাসের মধ্যে আসবে, শ্বেতপত্র আসছে। সেরকমভাবে বিমান সম্পর্কেও, মানে বিমান মানে এভিয়েশন সম্পর্কেও যদি প্রয়োজন হয় শ্বেতপত্র আসবে, কোথায় কোথায় ডেফিসিয়েন্সি। শ্বেতপত্র মানে শুধু অভিযোগের আঙুল না, শ্বেতপত্র মানে আমার আত্মশুদ্ধির একটা পদক্ষেপ।